Welcome back to my channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা আমাদের জাতীয় পতাকা। চলো তাহলে রচনাটি শুরু করা যাক। সূচনা। পৃথিবীর প্রতিটি স্বাধীন দেশেরই রয়েছে নিজস্ব জাতীয় পতাকা। জাতীয় পতাকা প্রত্যেক স্বাধীন দেশের সার্বভৌমত্ব ও সম্মানের প্রতীক। প্রতিটি নাগরিকের কাছে তার দেশের জাতীয় পতাকার সম্মান সর্বোচ্চ, যার রক্ষা তারা নিজের বলিদানের মধ্যে দিয়েও করতে পারে। একটি দেশ ও জাতির পরিচয় বহন করে জাতীয় পতাকা। জাতীয় পতাকাই জাতিকে দেশাত্মবোধে অনুপ্রাণিত করে এবং একটি দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সবাইকে উদ্বুদ্ধ করে। নেক্সট পয়েন্ট, ইতিহাস। আমাদের দেশে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় 1906 খ্রিস্টাব্দের 7ই আগস্ট কলকাতার পার্সি বাগানে। যদিও 1905 খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গ আন্দোলনের সময় এর প্রথম আত্মপ্রকাশ ঘটে। প্রথম জাতীয় পতাকাটি সবুজ, হলুদ ও লাল রঙের তিনটি অনুভূমিক ক্ষেত্র দ্বারা গঠিত ছিল। উপরের সবুজ অংশে 8টি পদ্মফুল, হলুদ অংশে দেবনাগরী ভাষায় নীল রং দিয়ে বন্দে মাতরম লেখা ছিল এবং লাল অংশের একদিকে সাদা রঙের সূর্য ও অন্যদিকে অর্ধচন্দ্র আঁকা ছিল। এরপর 1917 খ্রিস্টাব্দে অ্যানি বেসান্ত ও মহারাষ্ট্র কেশরী বালগঙ্গাধর তিলক নতুন জাতীয় পতাকা স্বাধীনতা যুদ্ধের জন্য উত্তোলন করেন। এই পতাকাটিতে ছিল 5টি লাল ও 4টি অনুভূমিক ক্ষেত্র, মধ্যে ছিল 7টি তারা এবং কোণে ছিল অর্ধচন্দ্র ও একটি তারকা। 1931 খ্রিস্টাব্দে কংগ্রেসের করাচি অধিবেশনে যে জাতীয় পতাকার প্রস্তাব গৃহীত হয়েছিল সেটিই হল বর্তমান ভারতের জাতীয় পতাকা। 1947 সালের 22শে জুলাই থেকে চরকার বদলে আসে অশোক চক্র। নেক্সট পয়েন্ট, জাতীয় পতাকার বর্ণনা। ভারত একটি স্বাধীন দেশ। অন্যান্য দেশের মতো এরও রয়েছে নিজস্ব জাতীয় পতাকা। ভারতের জাতীয় পতাকার তিনটি রং, তাই নাম তেরঙ্গা বা ত্রিরঙ্গা। পতাকাটি আয়তক্ষেত্র বিশিষ্ট এবং পতাকার দৈর্ঘ্য 3 মিটার ও প্রস্থ 2 মিটার। সবার উপরে আছে গেরুয়া, মাঝখানে সাদা ও নিচে গাঢ় সবুজ। পতাকাটির ঠিক সাদা রঙের মাঝখানে আছে 24টি দণ্ডযুক্ত নীল অশোক চক্র। প্রতিটি রং এবং অশোক চক্র বিশেষ দার্শনিক অর্থ প্রকাশ করে। গেরুয়া রংটি শৌর্য, সেবা ও ত্যাগের প্রতীক, সাদা রং শান্তি ও পবিত্রতার প্রতীক, নিচের সবুজ রং বিশ্বাস ও তারুণ্যের প্রতীক, অশোক চক্র প্রেম, অহিংসা, উন্নতি ও প্রগতির প্রতীক।
নেক্সট পয়েন্ট, জাতীয় পতাকার ব্যবহার। 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট জাতীয় পতাকা উড়িয়ে আমাদের দেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। জাতীয় পতাকা ব্যবহারের কিছু বিশেষ নিয়ম আছে। কেবল জাতীয় উৎসবের দিন এই পতাকা সবার বাড়িতে তোলা যায়। সাধারণ জনগণ স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উত্তোলন করেন, তবে সন্ধ্যার আগে তা নামিয়ে নিতে হয়। ছেঁড়া, ফাটা কিংবা বিবর্ণ জাতীয় পতাকা উত্তোলন করা যাবে না। কোনো ব্যক্তি বা বস্তুর সামনে জাতীয় পতাকা নোয়ানো চলবে না। জাতীয় পতাকা শোভাযাত্রার প্রথমে থাকবে এবং পতাকা বহনকারীর ডান কাঁধে থাকবে। জাতীয় পতাকার সঙ্গে অন্য পতাকা একই দণ্ডে তোলা যাবে না এবং জাতীয় পতাকার থেকে বেশি উচ্চতায় অন্য কোনো পতাকা একসঙ্গে ব্যবহার করা যাবে না। সংসদ ভবন, বিধানসভা, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, বিদেশের ভারতীয় সব দূতাবাসে আমাদের জাতীয় পতাকা ওড়ে। ভারতের রাষ্ট্রপতি, রাজ্যপাল, কেন্দ্র ও রাজ্যের মন্ত্রীদের গাড়িতে জাতীয় পতাকা উড্ডীন থাকবে। জাতীয় কোনো শোকের বিষয় হলে জাতীয় পতাকা অর্ধেক নামিয়ে রাখা হয়। নেক্সট পয়েন্ট, জাতীয় পতাকার মাহাত্ম্য। ভারতীয় জীবন আদর্শ অনুযায়ী জাতীয় পতাকার গুরুত্ব অপরিসীম। জাতীয় পতাকা ভারতের পরিচয়ের প্রতীক, ভারতীয় মানুষের গর্বের প্রতীক এবং আমাদের সার্বভৌমত্ব ও রাষ্ট্রের অখণ্ডতার চিহ্ন। এই পতাকাকে সঙ্গে করে বহু স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য প্রাণত্যাগ করেছেন। জাতীয় পতাকা হচ্ছে জাতির অস্তিত্ব, স্বাধীনতা ও জাতীয় গরিমা। জাতীয় পতাকা উপরে তুলে দেশ ও জাতির প্রতি শ্রদ্ধা জানানো হয়। জাতীয় পতাকার কোনো রকম অপব্যবহার ও অমর্যাদা করা হলে তা অত্যন্ত জঘন্য ও শাস্তিমূলক অপরাধ। তাই জাতীয় পতাকার ব্যবহার সর্বদা মর্যাদা, আনুগত্য ও সম্মান সহকারে করা উচিত। উপসংহার: জাতীয় পতাকা দেশের স্বাধীনতার প্রতীক। এটি শুধুমাত্র একটি বস্ত্রখণ্ড নয়, দেশমাতৃকার আঁচলের মতো জাতীয় পতাকা পরম আদর ও সম্ভ্রমের বস্তু। আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের নির্ভীক সৈনিক শহীদের বীরগাথা জাতীয় পতাকার স্তরে স্তরে জড়িয়ে আছে। ভারতের জাতীয় পতাকা পরিকল্পিত হয়েছিল ত্যাগের আদর্শের সঙ্গে শৌর্য, বীর্য, শান্তি, মৈত্রী, প্রগতি, ঐক্য প্রভৃতির স্মারক হিসাবে। যদিও বর্তমান ভারতে রয়েছে অনেক দ্বিধাদ্বন্দ্ব, এই সব কিছুকে ভুলে আমাদের সমবেত হতে হবে জাতীয় পতাকার তলে। তবেই জাতি হবে সংরক্ষিত এবং রক্ষা পাবে জাতীয় পতাকা। ভারতবাসী হিসেবে আমাদের প্রথম দায়িত্ব ও কর্তব্য হল জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও যোগ্য সম্মান প্রদর্শন করা।
রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।